ব্যাপার হচ্ছে এখন যে কোচ এই সময় যে পদত্যাগ করবে, এটা তো কোনো পিকনিক স্পট নাই, এটা ফুটবল খেলা আছে। আপনার যদি কোনো অসুবিধে আছে তো একদিনের মধ্যে অসুবিধে হয়ে যায় না, এটা লাস্ট তিন মাস থেকে চলছে। এই সাডেনলি একটা ডার্বি ম্যাচের আগে এরকম করা, তারপরে ওর সঙ্গে যোগাযোগ করে সব ঠিক হয়ে গেছে, দশ দিনের ছুটি গেছে। তো প্লেয়াররাও যদি বলে যে কালকে আমরা দশ দিন পনেরো দিনের জন্য ছুটি যাব, খেলবে কি? এই জিনিসটা তো আমাদের ইনভেস্টার আছে, ওকে বুঝতে হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছে এই মুহূর্তে Mohammedan স্পোর্টিং ক্লাব তাবু থেকে এবং এখানে একটি জরুরি ভিত্তিতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং আপনারা ইতিমধ্যেই XtraTime Bangla য় দু দুটি ভিডিও দেখেছেন, যেখানে আজ সকালে শ্রাচি অফিসে বাংকার হিল কর্তা এবং শ্রাচি ডিরেক্টর রাহুল টুরি তাদের মধ্যে একটি বৈঠক হয় এবং আন্দ্রে চেরনিশভকে ফিরিয়ে আনার একটা চেষ্টা করা হয় এবং ইতিমধ্যে একটি প্রেস রিলিজ করা হয় যেখানে Andrey Chernyshov আবারও ফিরছেন বলে দাবি করা হয়। কিন্তু এবং আপনারা শুনেছেন আমাদের XtraTime Bangla director Anilabh Chattopadhyay একটি ইন্টারভিউ নিয়েছেন, যেখানে রাহুল টোডি এবং বাংকার হিল কর্তা দীপক সিং সিংয়ের এবং আমরা এই মুহূর্তে রয়েছি Mohammedan স্পোর্টিং ক্লাব তাবুতে এবং যেখানে কিন্তু কোচের পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিলেন Mohammedan কর্তারা, যেখানে আর কয়েক ঘন্টা পর বড় ম্যাচ, সেখানে কোচ এভাবে পিকনিকে চলে যাচ্ছে, কোট আনকোট পিকনিক শব্দটা ব্যবহার করেছেন মোহাম্মদ কামারউদ্দিন, পিকনিকে চলে যাচ্ছেন, ঘুরতে চলে যাচ্ছেন, এই কথাটা ব্যবহার করেছেন, যেখানে কোচের পেশাদারিত্ব নিয়ে কার্যত প্রশ্ন তুলে দিলেন তিনি। তো কি বলছেন Mohammedan স্পোর্টিং কর্তারা এই পুরো বিষয়টি নিয়ে, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
আজকে যে প্রেস রিলিজ করার কোনো কথা ছিল না, কিন্তু যেহেতু দীপক আসছিল, ওর আসার কথা ছিল, তো আমার মনে হয় আমার দর্শকরা তাকিয়ে রয়েছে যে দীপকের সঙ্গে ক্লাবের সঙ্গে কী হয়েছে। লাস্ট পনেরো দিন থেকে অনেক উলট পুলট সব লেখালেখি করেছে, এখানে এডুকেশন করেছে। ব্যাপার হচ্ছে এখন যে কোচ এই সময় যে পদত্যাগ করবে, এটা তো কোনো পিকনিক স্পট নাই, এটা ফুটবল খেলা আছে। আপনার যদি কোনো অসুবিধে আছে তো একদিনের মধ্যে অসুবিধে হয়ে যায় না, এটা লাস্ট তিন মাস থেকে চলছে। এই সাডেনলি একটা ডার্বি ম্যাচের আগে এরকম করা, তারপরে ওর সঙ্গে যোগাযোগ করে সব ঠিক হয়ে গেছে, দশ দিনের ছুটি গেছে। তো প্লেয়াররাও যদি বলে যে কালকে আমরা দশ দিন পনেরো দিনের জন্য ছুটি যাব, খেলবে কি? এই জিনিসটা তো আমাদের ইনভেস্টার আছে, ওকে বুঝতে হবে। এটা পিকনিক স্পট নয়। কোচ হতে পারে, ভালো হতে পারে, রেজাল্ট দিয়েছে, I league জিতিয়েছে, আমরা সব মানি, কিন্তু এরকমভাবে ঝট করে একটা ডার্বির আগে ডিসিশন নেওয়া, আমাদের ক্লাবকে একটাই চিঠির মধ্যে ক্লাবকে নিয়ে নিয়েছে, ক্লাবকে নিয়ে জানিয়েছে। তো এটা একটা ঠিক হয়নি। তার মধ্যে আবার ওদের সঙ্গে কনসাল্ট হয়ে গেছে যে না, আবার দশ পনেরো দিনের মধ্যে ফিরে আসবে। আমার মনে হয় যে ফিরে আসবে তার মধ্যে কোনো অফিসিয়াল ছিল কি আমি তো জানি না, হয়তো সচিব জানে, বলতে পারে, ওর সঙ্গে কোনো কথা হয়েছে, আমি জানি না।
না কামারদা, এই একটা গুজব ছড়িয়ে যাচ্ছে যে এই কোচ ব্যাপারটা কোন এক ইনভেস্টরের অঙ্গুলি হেলনে চলছে, মানে কনস্পিরেসি, এটা কি আপনি মানেন?
সে তো কন্ট্রোলে থাকবে, যে মাইনে দেবে তার কন্ট্রোলে থাকবে। উনি যে দুটো ইনভেস্টার, এটা তুলে আসেনি যে ইনভেস্টার চাইছে কি চাইছে না।
না, দুটো ইনভেস্টর, একটা ইনভেস্টর চাইছে, একটা চাইছে না।
এখন প্রেস রিলিজের মধ্যে কি বলছে, ওরা দুইজন বলছে যে দশ দিনের লিভ দিয়েছি, পনেরো দিনের জন্য লিভ দিয়েছি। আমাদের বক্তব্য একটাই হচ্ছে যে মাঠের মধ্যে এত বড় ম্যাচের আগে কোনো রকমভাবে লিভ হয় না। এটা ইস্টবেঙ্গলের সঙ্গে ষোলো তারিখ ম্যাচ আছে, এক তারিখ Mohun Bagan এর সঙ্গে আছে। তো পনেরো দিন যখন লিভ দিয়ে দিল, তাহলে আমার মনে হয় এই বছরটা আরো অন্য যে আমাদের
এই বছরটার জন্য লিভ নেই পুরো পুরো সিজনটা।
হ্যাঁ পুরো নিয়ে নিই, আর তার মধ্যে আমাদের তো কোচ আছে, ও দেখবে। তারপরে নেক্সট বছর কি হবে না হবে আমরা আমরা সব মিলেমিশে বসবো, বসে এটা ডিসিশন নেব যে কোচ মাঝখানে এটা করেছে, এটা তো একটা অফেন্স আছে, এটা একটা অফেন্স আছে।
তো ইনভেস্টরের সাথে আপনি মিটিং করছে না যে হঠাৎ করে ছুটি দিয়ে দিল?
আপনি ইনভেস্ট, এটাই তো ব্যাপার না, এটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে না।
এই জায়গাটাতেই কামারদা ঠিক না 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 ও যেটা বলছে যে ইনভেস্টরের সাথে ইনভেস্টরের সাথে কালকে যখন এই গুজব শুনছিলাম কিংবা ফোন আসছিল আমাদের কাছে, তখন কামার ভাইও দীপক সিংহের সাথে কথা বলেছেন এবং আমাদের প্রেসিডেন্টের সাথেও কথা বলানো হয়েছে এবং আমিও তার আগে কথা বলেছি।
ক্লাবের সঙ্গে
এই না যে আমরা কথা বলিনি, যে এই যে কথাগুলি হচ্ছে কেন হচ্ছে।
কথা শুধু এটাই হয়েছে যে আমি যাচ্ছি, কোচকে এগ্রি করিয়ে নেবো, অসুবিধা হবে। আমাকে দীপক সিং এই বলেছে। আজকে শুনছি পনেরো দিনের জন্য লিভ দিয়েছে।
রাতে যখন কনফার্ম হয়েছে আপনারা জানতেন না যে কোচ চলে যাচ্ছে?
না, আমাকে সকালবেলা আমাদের ফুটবল সচিব বলেছে ফোন করে যে আজকে সকালবেলা এসেছিল মাঠে, মাঠে সব প্লেয়ারকে বললো I am very sorry, আমি এতদিন তোমাদের
না,
না না, রাতে, কালকে রাতে যখন ডিল মানে আবার কথা হলো কোচের সঙ্গে, তারপর আপনারা জানতেন?
সঙ্গে ছিলাম। না না, এটা কালকে সকালবেলার কথা আমি বলছি, রাত্রিবেলার কথা বলছি
কালকের রাত্রিবেলা
কালকে, হ্যাঁ, আপনারা জানতেন না যে কোচ চলে চলে যাচ্ছে ছুটিতে?
না, আমরা চলে যাচ্ছে, চলে যাওয়ার কথা তোমরা জানতে
না, তো সেটা তো কালকে সকালবেলা জানলাম।
সে তো জানি, সকালবেলা জেনেছি, আফটার প্র্যাকটিস আমরা জেনেছি,
সকালবেলায়।
না না
প্র্যাকটিস তো মেরাজ করিয়েছে।
মানে কোচ তোমাদের কিছু বলেনি ডাইরেক্ট?
না
না না,
না না, রাত্রিবেলা যখন ফাইনাল হলো দীপক সিং এর সঙ্গে, তখনই তো ফাইনাল হয়ে গেছে যে কোচ ইয়ে হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তখন আপনারা কিছু বলেননি যে এই যে কথাগুলো এখন বলছেন?
চলে গেছে আমি জানি তো, চলে গেছে।
জানি তো,
এখন রিটার্ন হচ্ছে সেটা এখন শুনেছি,
আগেই জেনে গেছে।
আচ্ছা,
না
আরো
এখন মানে
সচিব জানে না আমি জানি।
সেটা তোমরা আজকে প্রেস প্রেস রিলিজ দেওয়ার আগে জানতে।
রাজুদা, আরো একটা আরো একটা কথা শোনা যাচ্ছে যে এই কোচ তার ওয়াইফ নাকি একজন এজেন্ট এবং
এই যে
এজেন্ট, হ্যাঁ।
তিনি এইসব ফ্রাঙ্কা, মানজুকি এইসব প্লেয়ারদের এনেছেন। নতুন যে প্লেয়ার, সেই প্লেয়ার কিন্তু ওনার হাত ধরে আসেনি, নাকি সেইখানে কি তালটা কেটেছে?
না দেখো, অনেকগুলি প্লেয়ার যারা আছে, কোচ কোচের সঙ্গে সঙ্গে ওনার ওয়াইফ এজেন্ট আছে সেটা আমরা জানি, কিন্তু এজেন্ট থাক থাকাকালীন উনি কোন কোন প্লেয়ারকে নিয়ে এসেছেন সেটা আমরা চেক করে দেখেছি, কিন্তু দেখা যাচ্ছে যে ওই সব প্লেয়ারদেরকে উনি নিয়ে আসেননি। উনি এজেন্ট হতে পারেন, ওনার ওয়াইফ এজেন্ট হতে পারেন, তাতে আমার কোনো আসে যায় না, অসুবিধাও নেই। কিন্তু আমরা পরে জানতে পারলাম যে এই এই প্লেয়ারকে ওনার ওয়াইফ নিয়ে এসছে। সেখানে আমরা চেক করে দেখলাম, সবাই চেক করতে পারবে এটা, যে এতে যেতে গেলে এতে হ্যাঁ সিআরএসে যেতে গেলে বোঝা যাবে যে ওইখানে কোন এজেন্টের মারফতে এসছে। কিন্তু যেটা চেক করে দেখলাম যে না, ওইখানে ওই ওর নামে কোনো প্লেয়ার আসেনি। এটা আমি গেস হচ্ছে, মার্কেটে খবর ছড়ানো হচ্ছে, কিন্তু যেরকম চেক করে সত্যি যেটা আছে সেটা পেলাম না এখানে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।